রাজধানীর মিটফোর্ড হাসপাতাল চত্বরে নৃশংসভাবে হত্যা করা হয় ভাঙাড়ি পণ্যের ব্যবসায়ী লাল চাঁদ ওরফে সোহাগকে। তাকে রড ও ইট কংক্রিটের বড় অংশ দিয়ে পিটিয়ে এবং ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করা হয়। এক পর্যায়ে তাকে বিবস্ত্র করে তার শরীরের উপর উঠে লাফায় হত্যাকারীরা। জানা গেছে, এই হত্যার মূল হোতা ছিল মাহমুদুল হাসান ওরফে মহিন। তাকে সহায়তা করে প্রায় ৪০ জনের এক বহর। এই নৃশংস হত্যাকাণ্ডের পেছনের মূল কারণ এবার বের হয়ে এসেছে, যা রীতিমতো চমকে দিচ্ছে সবাইকে। এদিকে এই ঘটনায় নিহত সোহাগের বোন কোতোয়ালি থানায় একটি মামলা করেন। এতে ১৯ জনের নাম উল্লেখ করা হয়েছে। অজ্ঞাতনামা আসামি করা হয়েছে আরও ১৫-২০ জনকে। এদিকে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত চারজনকে গ্রেফতার করেছে পুলিশ, যার মাঝে দুজনের নাম জানা গিয়েছে। তাতে আছে মূল হোতা মাহমুদুল হাসান ওরফে মহিন। তাছাড়া তারেক ওরফে রবিন নামে আরও একজনকে পাকড়াও করেছে পুলিশ। মহিন এলাকায় নিজেকে যুবদল নেতা হিসেবে পরিচয় দিয়ে থাকেন বলে অনুসন্ধানে বের হয়ে এসেছে। অন্যদিকে জানা গেছে, নিহত সোহাগ ভাঙ্গারি ব্যবসার সঙ্গে পুরনো বৈদ্যুতিক কেবল কেনাবেচার ব্যবসায়ও জড়িত ছিলেন। তাছাড়া এই ৩৯ বছর বয়সী ব্যবসায়ী একসময় যুবদলের সদস্য ছিলেন বলে জানান এলাকাবাসী। বংশাল এলাকায় বিদ্যুতের তামার তার ও সাদা তারের ব্যবসায়ের একটি সিন্ডিকেট আছে। এই অবৈধ ব্যবসার নিয়ন্ত্রণ ছিল নিহত সোহাগের কাছে। এই নিয়ন্ত্রণ নিতে আবার মরিয়া ছিল সারোয়ার হোসেন টিটু ও মহিন। আর এই অবৈধ ব্যবসার নিয়ন্ত্রণ নেওয়ার দ্বন্দ্বের জেরেই ঘটেছে এই হত্যাকাণ্ড। বর্বরোচিত এই হত্যাকাণ্ডের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ এবং তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়েছেন BNPর মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, প্রকাশ্যে দিবালোকে সংঘটিত পৈশাচিক ও ন্যাক্কারজনক ঘটনাটির দৃষ্টান্তমূলক বিচার না হলে বিচারহীনতা সংস্কৃতি আমাদের সমাজকে আরও গভীর অন্ধকারে নিমজ্জিত করবে। এ ঘটনা নিয়ে BNP স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ গতকাল সাংবাদিকদের বলেন, মিটফোর্ডের ঘটনায় শক্ত ব্যবস্থা নেওয়ার পরও BNPর উপর দায় চাপানো নোংরা রাজনীতির চর্চা। এদিকে এ মামলার দুই আসামিকে বহিষ্কারের কথা জানিয়েছে জাতীয়তাবাদী যুবদল। তারা হলেন রজ্জব আলী ওরফে পিন্টু এবং ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক সাবাহ করিম ওরফে লাকি। আরও দুই আসামিকে নিজেদের সংগঠন থেকে বহিষ্কার করেছে ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল। তারা হলেন চকবাজার থানা ছাত্রদলের সদস্য সচিব এবং স্বেচ্ছাসেবক দলের কালু। গত বুধবার মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যস্ত সড়কে প্রকাশ্যে সোহাগকে হত্যা করা হয়। এই ৩৯ বছর বয়সী ভাঙাড়ি পণ্যের ব্যবসায়ীকে হত্যার ভিডিও ও সিসিটিভি ফুটেজ দুদিন পরে হঠাৎ সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। এরপর বিভিন্ন অনুসন্ধানে বের হয়ে আসে যে রবিন বুধবার সন্ধ্যা ৬টার দিকে ৩৫-৪০ জনের এক বহন নিয়ে সোহাগের দোকান সোহান মেটেলে প্রবেশ করেন। তখন তাদের সঙ্গে ধারালো দা, লোহার রড, সিমেন্টের কংক্রিট ও ইট ছিল।
সে দলটি সোহাগকে দোকান থেকে টেনে হিঁচড়ে বের করে এলোপাতাড়ি মারপিট শুরু করেন। মারধর করে টেনে হিঁচড়ে তাকে মিটফোর্ড হাসপাতালের ভেতরে নেওয়া হয়। সেখানে সোহাগকে এলোপাতাড়ি লোহার রড, ভারী লাঠি এবং সিমেন্টের ব্লক ও ইট দিয়ে আঘাত করা হয়। মৃত্যু নিশ্চিত করতে সেখান থেকে তাকে টেনে হিঁচড়ে পাকা রাস্তার উপর নিয়ে ফেলা হয়। পরে সোহাগের মৃত্যু নিশ্চিত করে আসামিরা আনন্দ উল্লাস করে। Navid Hasan, Sonali news.